বিজেপির নেতারা এলাকায় এলে আটকে দিন, ব্যবস্থা নিন, ঘেরাও করে রাখুন। হরিয়ানায় বাংলাদেশি সন্দেহে আটক পরিযায়ী শ্রমিকদের পরিবারের সঙ্গে দেখা করতে এসে বিতর্কিত নিদান জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি, পাল্টা আক্রমণে বিজেপি। বিজেপি নেতারা এলাকায় এলে ব্যবস্থা নিন, আটকে দিন, ঘেরাও করে রাখুন। হরিয়ানাতে বাংলাদেশি সন্দেহে আটক থাকা পরিযায়ী শ্রমিকদের পরিবারের সঙ্গে দেখা করতে এসে এমনই নিদান দিলেন জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি বিশ্বজিৎ হালদার। তার এই নিদানকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক, পাল্টা আক্রমণ শানিয়েছে বিজেপি। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার রাঙাইপুর ঠাকুরটোলা এলাকার সাতজন পরিযায়ী শ্রমিক হরিয়ানার গুরুগ্রামে বাংলাদেশি সন্দেহে আটক রয়েছে। পরিবারের লোকের অভিযোগ, ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে অত্যাচার করা হচ্ছে তাদের, ঠিকভাবে দেওয়া হচ্ছে না খাবার। ইতিমধ্যেই জেলা প্রশাসন ওই শ্রমিকদের ছাড়ানোর চেষ্টা করছে, পাশে থাকার আশ্বাস দিয়েছে স্থানীয় স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। এদিন শ্রমিকদের পরিবারের লোকদের সঙ্গে দেখা করতে আসেন জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি বিশ্বজিৎ হালদার। পরিবারের লোকেদের সঙ্গে কথা বলেন। সেই সময় তিনি বলেন, আপনারা ভয় করবেন না, মুখ্যমন্ত্রী পাশে আছে। বিজেপির লোকেরা এলাকায় এলে ব্যবস্থা নিন, এখানে রাজনীতি করবে, ভোট চাইতে আসবে, আর বাংলার লোকেদের মারবে, এটা হবে না। অন্যদিকে জেলা বিজেপির দাবি, শ্রমিকদের সর্বনাশের মূল কারণ তৃণমূল। রাজ্যে কোনো কর্মসংস্থান নেই, তার উপর বাংলায় অনুপ্রবেশকারীদের ঢুকিয়েছে। সমগ্র ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
পরিবারকে আপনাদেরকে বোঝাতে দেখা গেল যে আপনারা বোঝাচ্ছেন যে বিজেপি নেতা কর্মীরা আসলে, এমপি আসলে, এমএলএ আসলে তাদেরকে ধরতে হবে। আপনারাও বললেন যে ঘেরাও, আমরাও ঘেরাও করব, কি এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এই বিজেপি যখন ভোট আসে তখন ভোটের জন্য মানুষের কাছে আসে, এখানেও আসে ন্যাচারালি। তো ভোটের সময় আসবে, আর আমার বাঙালি এখানকার মালদা জেলার এই হরিশ্চন্দ্রপুরের বাঙালি কাজ করতে যাচ্ছে বিজেপি শাসিত রাজ্যে, আর সেখানে গিয়ে তাদেরকে নির্যাতন করছে, তাহলে এই বিজেপির নেতাগুলো কি কাজ করছে? বিজেপির যারা আছে এখানে নেতৃবৃন্দ পশ্চিমবাংলার, এই যে দেখছেন বড় বড় কথা বলে, ঠিক আছে, তো এরা কি কাজ করছে? এই মানুষগুলো যে এখানে নির্যাতিত হচ্ছে, এদের কি একটা দায়িত্বের মধ্যে পড়ে না? তাহলে আগামী দিনে এই পশ্চিমবাংলার মানুষ সহ, এই মালদা জেলার মানুষ সহ সাধারণ মানুষ এদেরকে ছাড়বে না, সাধারণ মানুষকে এদেরকে ঘিরে ধরবে যেভাবে। এবং আমরা তৃণমূল কংগ্রেসের পরিবার, আমরা একদম গণতান্ত্রিকভাবে এই সমস্ত বিজেপির নেতাদেরকে আমরা কিন্তু ছাড়বো না এবং আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবো এদের বিরুদ্ধে। বাংলা এবং বাঙালিদের উপরে বিভিন্নভাবে অন্যায় অত্যাচার করছে, তাদেরকে বিভিন্ন পেপারস দেখার নাম করে তাদেরকে আটকে রেখেছে ডিটেনশন ক্যাম্পে, বিভিন্ন হোমে আটকে রাখছে। মোট কথা বাঙালিদের উপরে একদম পরিকল্পিতভাবে নির্যাতন চালাচ্ছে এই বিজেপির সরকার। বিজেপির নেতারা বাঙালিদেরকে দেখলেই তাদের যে একটা জেল্লাসি, একটা একটা রাগ, ক্ষোভ, যেহেতু পশ্চিমবাংলায় এরা জায়গা পায় না, এই বিজেপি পশ্চিমবাংলায় থেকে বিতাড়িত, পশ্চিমবাংলার মানুষ বিজেপিকে জায়গা দেয় না, বিজেপিকে বিতাড়িত করেছে, যার জন্য এদের একটা এখন অস্ত্র হয়ে গেছে যে বিজেপি বাংলাকে বাঙালিকে দেখলেই এদের মনে রাগ হচ্ছে, এদের মনে একটা জিল্লাসি হচ্ছে, তাই জন্য বাংলাদেরকে বাঙালিদেরকে অত্যাচার করতে হবে, মারধর করছে, বিভিন্নভাবে টর্চার করছে। বিভিন্ন কর্মক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কর্মক্ষেত্রে যাচ্ছে, বাঙালি দেখলেই তাদেরকে বিভিন্নভাবে কাগজ দেখতে চাইছে, ও অন্যায় অত্যাচার করছে এবং আটকে রাখছে। হ্যাঁ, বাংলা কথা বললেই ওরা মানে একটা অজুহাত বলছে যে বাংলা কথা বলছে তার মানে এরা বাংলাদেশে, এদেরকে জেলে ভরে দিতে হবে। এই যে একটা চক্রান্ত পরিকল্পনা করছে, আমরা আজকে এখানে আমাদের মালদা জেলার ওই হরিশ্চন্দ্রপুরে এখানে আমরা শ্রমিক পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। আমরা তাদেরকে আশ্বাস দিলাম, তাদেরকে ভরসা দিলাম, তাদেরকে আশ্বাস ভরসা দিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা পরিবারের নেতৃবৃন্দ এখানে সবাই আমরা আছি, সবাই এই পরিবারের সাথে আমরা আছি এবং আমরা অতি দ্রুত প্রশাসনিকভাবে তাদের যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো করে নিয়ে তাদেরকে তাদের পরিবারের হাতে তুলে দেব। এটাই আমরা এখানে এসেছি, এটাই আমাদের আজকে আমরা এসেছি। তাদেরকে বলেছি যে আপনারা আমাদের নেতৃবৃন্দ যারা আছে আপনারা বলবেন যা যা আপনাদের দরকার, আমরা সমস্ত রকম সহযোগিতা করছি।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ হালদার, মালদা জেলা শ্রমিক সংগঠনের প্রেসিডেন্ট।
স্বাভাবিকভাবে বাংলার যারা শ্রমিক তারাই কাজ পাচ্ছে না, পাশাপাশি বাংলাদেশ থেকে ভোটের স্বার্থে অনুপ্রবেশকারী ঢুকেছে, ঢুকে তারাও কাজ পাচ্ছে না এবং পশ্চিমবঙ্গে কোনো কর্মসংস্থান নাই বলেই আজকে বিজেপি শাসিত রাজ্যের সমস্ত শ্রমিকদেরকে যেতে হচ্ছে। এবং এই শ্রমিকদেরকে আদৌ কোনো ডিটেনশন ক্যাম্পে কিংবা কিছু করা হচ্ছে কিনা তার কোনো সদর্থক ভূমিকা গোটা ভারতবর্ষে আমরা যখন খোঁজ নিচ্ছি তখন কিন্তু জানা যাচ্ছে না। তৃণমূল কংগ্রেসের পায়ের তলা থেকে মালদাতে মাটি সরে যাচ্ছে, তাই তারা এক একটা এক একজনকে ধরে এনে নাটক করছেন এবং তৃণমূলের নেতারা গিয়ে সেই সমস্ত বাড়িতে নানা রকম উত্তেজক বক্তব্য দিয়ে আসছেন। এরপরে যারা আসবে তাদেরকে ধরে বেঁধে রাখবেন। আমি সেই সমস্ত নেতাদের বলতে চাই যে যারা এখনও বাইরে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে কিছু কাজকর্ম করে অর্থ সংস্থানের ব্যবস্থা করছেন, তারা এই জাতীয় উত্তেজক বক্তব্য শুনে যদি সেই এলাকায় কিছু করেন তাহলে তাদের সর্বনাশ এই জন্যই ঘটবে যে ওই রাজ্যে গিয়েও তারা কিন্তু আর কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করবেন না। তখন কিন্তু তৃণমূলের কোনো ছোট বড় মেজো সেজো নেতা কেউ কিন্তু এই শ্রমিকদের পাশে দাঁড়াবে না। তাই শ্রমিকদের বাড়ির উদ্দেশ্যে আমাদের বক্তব্য, কোনো অসুবিধা হলে সরাসরি বিজেপি শাসিত রাজ্যের প্রশাসনের সঙ্গে কথা বলুন। সেইখানে প্রশাসনের যদি কোনো রকম অন্যায় কাজ কিছু না থাকে তাহলে প্রশাসন একশো শতাংশ সহযোগিতা করবে। আমরা সেই রকম নির্দেশ অন্যান্য বিজেপি শাসিত রাজ্যের সঙ্গে কথা বলে রেখেছি।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.